একটা পবিত্রতা অর্জন থাকার দরকার ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
কি
যাক অনেক মানব জাতি আছে ওস্তাদ, আমরা স্যাম্পল ভাবে বুঝতে পেরেছি ওস্তাদ, জিজ্ঞাসা করুন ওস্তাদ।
গা অপরিষ্কার নাপাক কে বলছি কি ঠিক আছে কথা?
ঠিক আছে।
ঠিক আছে।
আবার
মুতাসিম বিল্লাহ। আর হচ্ছে বয়স বিশ, আনুমানিক বিশ বছর। বাবার নাম আব্দুল কুদ্দুস, তোমার নামে। আর থাকো কোন জায়গায়? ময়মনসিংহ, আহ ভোলা, জয়পুর। দেখো তো একটু নতুন, আগে দেখছিলাম নাকি? নতুন, একটু দেখো তো কিছু আছে নাকি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ওস্তাদ, ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি।
একটা মানব দেহে সম্পূর্ণ
হুম হুম
একটা পবিত্রতা অর্জন থাকার দরকার ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
কি
যাক অনেক মানব জাতি আছে ওস্তাদ, আমরা স্যাম্পল ভাবে একটু সব সময় পরিষ্কার থাকলে হবে কি জানি না ওস্তাদ, আল্লাহ পাক কখন কাক নিয়ে যায় ওস্তাদ, কখন জানি শেষ ডাক আসে।
গা অপরিষ্কার নাপাক কে? এটা তো ঠিক না। হ্যাঁ জি। হুম জি বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? আমি চলে যেতে পারি, আপনিও চলে যেতে পারেন, আর একজনও চলে যেতে পারি, আমরা কেউ জানি না আমাদের হায়াত কখন শেষ হবে ওস্তাদ।
হুম জি জি হুম ঠিক আছে।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? আমরা চেষ্টা করব শরীর পাক পরিষ্কার রাখার জন্য।
হুম পাক রাখার জন্য। হুম বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? একটু চেষ্টা করতে হবে।
জি
আলহামদুলিল্লাহ ওস্তাদ, ওনার শারীরিক সিমটম অবস্থান থেকে বহু সমস্যা দেখা দিচ্ছে ওস্তাদ।
জি।
যেমন ওস্তাদ দেখুন, ওনার সব্য শরীর মেরে যে একটা টেম্পার প্রভাব থাকবে, টেম্পার বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম
শারীরিকে যে একটা তাপমাত্রা, এই তাপমাত্রাটা কিন্তু অনেকটা কমে আসতেছে ওনার।
জি জি
বেশ করে দেখা যাচ্ছে মাঝে মাঝে ওনার মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হয়ে আসতেছে, রাগ প্রভাবটা অতিরিক্ত ওস্তাদ, রাগ।
জি হুম বুঝছি।
আবার দেখা যাচ্ছে ঘুমটাও কমে আসতেছে।
জি
বেশ করে ওস্তাদ তার শারীরিক সিমটম অবস্থান থেকে অর্থাৎ প্রস্রাবের সঙ্গে কিছু সুপার আট প্রভাব অবস্থান হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আবার দেখা যাচ্ছে পা থেকে মাথা পর্যন্ত সব শরীর ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব ঠেকতেছে।
হুম হুম হুম
আর সব সময় খারাপ যে জিনিসগুলো আছে ওস্তাদ, এই জিনিসের উপরে আক্রোশ প্রভাব অবস্থান হতে চাচ্ছে, কিন্তু উনি মন থেকে আপ্রাণ চেষ্টা করে না এফেক্ট হওয়ার জন্য জিজ্ঞাসা করতে পারেন ওস্তাদ।
জি জি হুম ঠিক আছে। হুম ক
পাশাপাশি দেখা যাচ্ছে ওস্তাদ ওনার সভ্য শরীরের যে গ্যাডাপ প্রভাবটা, এই গ্যাডাপ প্রভাবটা কিন্তু অস্থিরতা,
হুম জি।
অস্থিরতা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম, ভালো লাগে না, খারাপ লাগে কথা।
ভালো লাগে না, অর্থাৎ কেমন কেমন জানি ঠেকতেছে, সিমটমটা অন্যরকম সেজ অবস্থান হয়ে আসতেছে।
হুম। হুম। মনে হচ্ছে।
আজ থেকে কিছুদিন আগে ওস্তাদ দেখুন, উনি যখন আস্থা দিয়ে অর্থাৎ বাজার সংলগ্ন থেকে যখন উনি ওনার বাড়ির দিকে অর্থাৎ বাস্তুর দিকে রওনা দেয় ওস্তাদ, ওনার পিছনে ঠাস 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 করে শব্দ হচ্ছে।
হুম। হুম। শব্দ আসতো। হুম।
আবার ইনি মাঝে মাঝে ছালিছুলি করতেছে,
হুম।
আবার চলতেছে, সভ্য শরীরের পশম শিংড়ে যাচ্ছে, আবার পিছনে হালকা একটু একটু করে শব্দ অবস্থান হচ্ছে, তখন এরকম সিমটম করে
হুম। দাঁড়ায় যাচ্ছে। হুম। হুম। হুম।
আবার চলতেছে।
জি।
এভাবে ওনার সব সময় আস্তে আস্তে এফেক্ট গুলা কিন্তু চলে আসতেছে।
তো আসতেছে। জি, হ্যাঁ।
আসার পাশাপাশি ওস্তাদ দেখুন, উনি যখন গভীর নির্জনাতে ঘরে ঘুমের ঘরে চলে যায় ওস্তাদ, ঘুমান্ত অবস্থানে কুস্বপনে লিপ্ত সংলগ্ন অবস্থান হচ্ছে।
হুম।
কুস্বপন ঝাঁতা স্বপন না ওস্তাদ, বিভিন্ন রকমের সিমটম অবস্থান থেকে অনেক মেয়ে লোক কিন্তু উনি দেখতে পায় ওনার পাশে শোয়া অবস্থান আসে।
হুম। খারাপ স্বপন। হুম।
আবার দেখা যাচ্ছে ঘুম থেকে যখন জাগ্রত অবস্থান হচ্ছে, সভ্য শরীর দুর্বল অবস্থান হয়ে আসতেছে।
হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
জিজ্ঞেস করুন ওস্তাদ।
কি ঠিক আছে কথা? কথা বলতে হবে, মাথা ঢুকলে হবে না।
হ্যাঁ।
হ্যাঁ, ঘুম করলে হবে না, কথা বলতে হবে।
হুম।
কথা বলতে পারো না?
ঠিক ঠিক আছে।
ঠিক আছে। হুম।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ এনাকে জড়িয়ে ধরতেছে, ওনার শারীরিক যে ক্যালবো ক্যালসিয়াম একদম অর্থাৎ পঙ্গুর মতো প্রভাব অবস্থান হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম। শেষ। হুম।
উনি দুদিন পর মাথায় এফেক্ট হবে আর আস্তে আস্তে কাগজ করে মানুষ যা চিনবে না ওস্তাদ।
হুম। হুম, বুঝতে পারছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ঠিক আছে।
ওনার তো এখন অর্থাৎ ব্রেনটে আঘাত হচ্ছে, ওনার যে ক্যালবো ক্যালসিয়াম যে শারীরিকের সেক্সের যে প্রবলেমগুলো ওস্তাদ, এগুলো প্রভাব অবস্থান হয়ে যাচ্ছে।
জি জি। হুম।
কথা বুঝতে